যখন বক্তব্য ঠেকাতে পারছে না ফেসবুক বন্ধ করতে পারছে না তখন আহলে হাদিস মসজিদের হামলা হামলা করছে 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 না শুধু শুধু তাই আলেমদের পর্যন্ত গালি দিচ্ছে সৌদি আরবকে পর্যন্ত গালি দিচ্ছে আমরা ভাবতাম যে অধিকাংশ মানুষ মুসলিম বাংলাদেশের এখন দেখছি অধিকাংশ শিয়া কি অধিকাংশ শিয়া আমি ভাবতেই পারি না ঢাকায় আপনারা গেছিলেন গাজা অথচ আপনি কি ফিলিস্তিনের জন্য ওখানে গেছিলেন না সৌদি আরবকে বদনামের জন্য গেছিলেন আমার তো মনে হয় কেউ ফিলিস্তিনের জন্য জাননি। সবাই সৌদি আরবকে গালি দেওয়ার জন্য গেছিলেন সৌদি আরবে আছে হারামাইন যারা কাবার উপরে আক্রমণ করার চেষ্টা করে যারা আবু বকার ওমর ওসমান রাজিয়া লানহম সহ সমস্ত সাহাবিকে কাফের বলে সেই শিয়াদের প্রতি আপনার মোহাব্বত আর সৌদি আরবের বিরুদ্ধে আপনার বিদ্বেষ আপনাকে আমি মুসলিম বলি কি করে আপনি আপনি শিয়া এটা একদিন বের হবেই এটা আপনাকে বুঝতেই হবে একদিন চুয়ান্ন বছর পরে হলেও কারণ আহলে হাদিসদের অপরাধ টাইম হয়ে গেছে আজান দিয়ে দিয়েছে ইফতারের টাইমে ইফতার করেছে সারা দেশের মোল্লাদের অভিযোগ এরা সিয়াম নষ্ট করেছে বলেনি চুয়ান্ন বছর পরে এসে ওইটা সংশোধন করছে ওয়াক্ত হলে কি হয়ে যাবে আজান দিয়ে দিতে হবে সূর্য ডুবেছে ইফতার করবে বুঝতে সময় লাগলো কত বছর চন্ন বছর বছর আগেই বুঝেছেন আলহামদুলিল্লাহ আপনি বুঝেন না কেন বুঝতেই হবে এক সময় একটা টাইম আসবে ইনশাআল্লাহ কাবাই চালু ছিল মুসাল্লা চালু ছিল না কাবাই একটা হানাফি মুসাল্লা একটা সাফি মুসাল্লা এটা মালেকি মুসাল্লা এটা হাম্বালি মুসাল্লা চার মুসাল্লা ছিল দীর্ঘ সাড়ে ছয়শ বছর মুসলিমরা চার মুসাল্লা সালাদ বাই করেছে একশো তেরোশো তিতাল্লিশ হিজরি পর্যন্ত আজ থেকে একশো ছয় বছর আগেও কাবাকে চার মুসাল্লা ছিল মোহাম্মদে মুসাল্লা ছিল দেখেন হানাফি মুসাল্লা আছে শাফি মুসাল্লা আছে মালিকি মুসাল্লা আছে হাম্বলি মুসাল্লা আছে কিন্তু ওখানে মুহাম্মাদি মুসাল্লা ছিল কোনদিন মনে করেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুসাল্লা দরকার বাচ্চা মালিক সো দেশে সার মুসাল্লা ভেঙ্গে চুরমার করে দিয়ে এক ইমামের পিছনে সারা পৃথিবীর মুসলিম সালাতাদের ব্যবস্থা করেছে আলহামদুলিল্লাহ বলেন আহলে হাদিসরা কোনদিন এ সার মুসাল্লাকে জায়েজ বলেছে বিশরাকা তারাবি চলতো এখন চলে কিভাবে উঠে গেল আলে হাদিসদের ফতু চেঞ্জ হয় না কাবার আমুল চেঞ্জ হয় এটা মনে রাখা লাগবে আমরা তো সেই এগারো রাখাতি পড়ছি তেরো রাখাতি পড়ছি একদিন আপনাকে সোজা হয় লাগবে ইনশাল্লাহ দুই হাজার এক সালে দেশটির যখন আসলো পরিচিতি পেল মাল্টি লেভেল টু আসলো আমরা বলে এই নওগাঁতে এক জায়গাতে বক্তব্য দিচ্ছিলাম বেস্টেনি হারাম বক্তব্য চলে যাচ্ছে গাড়ি ঘেরাও করছে একজন বলছে গাড়ি থেকে না আমার ঠ্যাং কেটে নে আমি বললাম যে ঠ্যাং কেটে নেওয়ার পরেও কি ফতোয়া চেঞ্জ হবে ডেস্টেনি হারাম তখন বলছে আপনি কি জানেন এখানে পঁয়তাল্লিশটা মসজিদ আছে সব মসজিদের ইমাম ডেস্টিনির সাথে জড়িত আর হারাম ফতোয়া দেখলেন আপনি ইমামদেরকে বলে এটা হারাম ছেড়ে দেন দুই এক সালে বলেছি দুই সালে বারো টাকলা অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিদ বুঝেছে এরা টোটালি হলো ফাঁকি বাজি তারপরে দেশটিকে নিষেধ করেছে করেনি মনে পড়ে আপনাদের মনে পড়ে কত মূল্য করেছে আমাদেরকে আগে বুঝে আলহামদুলিল্লাহ কি সুন্দর কথা রে ভাই বলে যে গাছ লাগানো আছে কক্সবাজারে তাই না গাছ লাগানো যে কত মজার ডেস্টিনির ব্যবসা এটা আহ্লাদিসদের চোখে আল্লাহ এমনি দিয়ে দেয় এটা হারাম এর বিরুদ্ধে ফতুয়া দেও আমরা হারাম বলি আর কত নেবেন আপনি আমরা যে কথাগুলো বলছি একদিন মানুষ বুঝবে দশ বছর পর হলেও ইনশাআল্লাহ আমার কথা বুঝতে এমনি সময় লাগে দশ বছর আমাকে যে পরিমাণ গালি গালাস করে গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জে রাত্রে খেতে বসছে খাওয়ার দেওয়ার সময় বলছে পেটে কি জায়গা আছে প্রতিদিন যে গালি খান যে গালি দেওয়া দেয় গালি খায় কিন্তু তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়ত দান করে আপনি এখন কি বলবেন বহু মসজিদ পুরায় দিয়েছেন আপনি এই ইফতার সঠিক টাইমে করার কারণে উহাবি বলেছেন কাদিয়ানি বলেছেন 마শাআল্লাহ এখন রমজানে দেখলাম যে অধিকাংশ সব কাদিয়ানি হয়ে গেছে সঠিকটাই আযান দিচ্ছে ঢাকার মুকে আজীবন দেয় না তিন দিন দিয়েছে পরের দিন মনে কি ঠেলা দিয়েছে একদম রাইটটাই আযান দিচ্ছে বাবা তোর মুয়াজ্জিনকে জিজ্ঞেস করলাম ঘটনা কি তো বলেছে যে কমিটির সভাপতি দিছে আস্থা তারে ছেড়ে এত দিন ভুল বুঝায়ছেন সরকারও বলে দিচ্ছে অত্ত হয়েছে না কেন ফাইজলামি পরের শুরু হয়ে গেছে সময় লাগবে কিছুদিন সময় লাগবে কিন্তু মানুষ তো বুঝবেন শাল্লা মিলাদের বারোটা বেজে গেছে যারা শিয়াদেরকে বিশ্বাস করছে প্রমোট করছে তাদেরও বারোটা বাজবেন শাল্লাহ একদিন গালিদের কোনো লাভ নাই সৌদি আরবকে গালি দিলেন আপনি ফিলিস্তিনি কে কয় টাকা দিয়েছেন মুনাফেক কোথাকার কয় টাকা দিয়েছেন ফিলিস্তিনকে আপনি কয় টাকা দিয়েছেন ফিলিস্তিনকে কাপ কয় টাকা গেছে বলেন তো দেখি আপনার কাছ থেকে কোন টাকা তুমি সৌদি আরবে গেছো সৌদি আরবের মোহাম্মদ বিন সালমানের মূর্তি তৈরি করেছে জুতা মেরেছে স্যান্ডেল মেরেছে তাই না সৌদি আরবের উপরে তোমার এত বিদ্বেষ কেন তোমার যে দুলা ভাই একটা এক নম্বর মুনাফেক এর সে কি করেছে ফিলিস্তিনের জন্য তোমার দুলা যে এর দোকান কি করেছে ফিলিস্তিনের জন্য জবাব দিতে পারবো তুমি তোমার মাঝায় বল থাকলে তুমি জবাব দিয়ে দিও এর দোকানে এই কাজ করেছে ও কিচ্ছু করেন একটা মুনাফের একটা চাপাবাজ একটা ইরান কি করেছে তোমার জামা ইন ইরান কি করেছে ইরান কি করেছে তোমার বাসার আল আসাদ কি করেছে তিপ্পান্ন বছর যাবত দশ হাজার আলেমকে এই শিয়া বাসার হত্যা করেছে হুতিরাই সাত হাজার আলেমকে হত্যা করেছে সুন্নি আলম হত্যা করেছে আর তুমি তাদেরকে দুলা ভাই বানাইছো তাই না সুন্নি তুমি আর শিয়াদেরকে দুলা বানাইছো হামাসের বল মিত্র কে ইরান বল সহযোগ ইরান দুই নম্বর হলো হিজবুল্লাহ তিন নম্বর হলো হুতি চার নম্বর হলো বাসার সিরিয়ার পাঁচ নম্বর হলো তালেবান কই হিজুলাতে কিছুই বলছে না ওদের অনেক কিছু আছে বাসি করে যুদ্ধ হয় হক যদি কেউ না বলে হক বলবো আল্লাহ বুঝবে না মানে বোঝানোর দায়িত্ব কি আমার না আল্লাহ আমি বলবো বোঝানোর দায়িত্ব আল্লাহ যুদ্ধ করতে ফিলিস্তিনে জামাত তাই না জামাত ইসলামের বড় বড় নেতাকে ফাঁসি দিয়ে হাসেনা শেষ করে দিল তুমি ঠেকাতে পারছো মিছিল বের করেনি কেন না তাই না একজন নেতা তৈরি করতে দেখে মতিউর রহমান নিজামের মতো তৈরি করতে পারি না তোমার এত ইমান মিছিল বের করলে না কেন আর ইসরায়েলের ক্ষেপণাস্ত্র খাওয়ার জন্য ফিলিস্তিনে যাওয়ার জন্য তুমি কিছু ঢাকায় তাই না না সৌদি আরবকে গালি দিয়ে গেছো ইন্ডিয়ার মুসলিমদেরকে হত্যা করছে চুরি করে তুমি ইন্ডিয়ায় যেতে পারো এখন যাও যুদ্ধ করো মাদ্রাসা গুলো বন্ধ করে দিচ্ছে দোয়া করো দোয়া করে তো কাজ হবে না কার কাছে দোয়া করবে আল্লাহ কোথায় আছে সেটাই ছিল না তুমি দোয়া করবে যেমন আক্রমণ করছে তুমি বাংলাদেশে থেকে মুসলমান পরিচয় পঞ্চায়েতে মঞ্চ ভেঙে দিচ্ছ তোমাকে আমি মুসলমানই মনে করি না মানুষই মনে করি না তুমি তুমি ইহুদি বেশি খারাপ তোমার ইমান আছে তুমি কার চিন্তা করো ওই ভাবনা ভাবার দরকার নাই মসজিদে হামলা হয়েছে মসজিদ তৈরি হবে কয়দিনা দেয় শুরু করেছি যারা মসজিদে হামলা করেছে আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করেন বলেন আমিন বলেন আমাদের জনবল নাই অর্থ বল নাই অস্ত্র বল নাই তবে আমাদের আল্লাহ আছেন আল্লাহ গজব নাজিল না আমি প্রশাসনকে বলেছি তোমার নাগের মসজিদ ভেঙ্গে দিয়েছে এরা যদি গ্রেফতার না করে ব্যবস্থা না নেয় আল্লাহর পক্ষ থেকে স্পেশাল গজব নাজিল হবে এদের উপরে কেএফসি এটা কি মসজিদ না মাদ্রাসা কে বাটা এটা মসজিদ না মাদ্রাসা কেএফসি তে হামলা হলো গ্রেফতার হয়নি বাটা শরমে হামলা হয়েছে গ্রেফতার হয়নি কারা গ্রেফতার করতে প্রশাসন গ্রেফতার করেনি এটা আল্লাহর ঘর মসজিদ ওই বাটার শরম অপবিত্র ওই কেএফসি অপবিত্র ইসরাইলে যদি পণ্য হয় কিন্তু মসজিদ হলো আল্লাহর ঘর আমি যদি একটা বাথরুম বানাই আমি আহলে হাদিস তুমি আমার বাথরুমে হামলা করবে কেন আমি কি নাগরিক না এরা যারা মসজিদ মসজিদ ভাঙছে এরাই হলো কাদিয়ানিদের সেলটার দাতা এরাই হলো শিয়াদের সেলটার দাতা বাংলাদেশের সিনেমা হল আছে বাংলাদেশে শিয়া মসজিদ আছে বাংলাদেশে কাদিয়ানি মসজিদ আছে বাংলাদেশে বেশালয় আছে এদের বিরুদ্ধে এদের কোনো বক্তব্য নাই এদের বিরুদ্ধে তাদের কোনো আলোচনা নাই আলোচনা হলো আহলে হাদিস মসজিদ ভেঙে দিতে হবে এদেরকে কাল্লাকে ছেড়ে দিয়ে মনে করছেন ছেড়ে দেবে না গজব আল্লাহর পক্ষ থেকে আসবে বলবো না অনেকে বলছে মামলা করেন না কেন আহ মামলা করে না মামলা মামলা খাটে করেছে দেখছেন দেখেন তো কোথায় মামলা করেছে আহ কোথায় মামলা করেছে আমি বলেছি আমাকে হত্যা করলে এত কষ্ট পেতাম না মসজিদ মামলে আমাকে মেরে ফেলতো তাতে আমি খুশি হতাম মসজিদ ভাঙলা কেন তুমি সাহস আছে আমাদের এলাকায় হানাফি মসজিদ নাই দেওবন্দি মসজিদ মসজিদ নাই নাই আমরা কোন মসজিদে হামলা করতে চাই ব্রাহ্মণ বাড়ি আর এই ব্রাহ্মণ বাড়ি একদিন ইনশাল্লাহ তাও প্রতিষ্ঠিত হবে এবং যত মাজার পূজারী বেদাতি আছে সবগুলো খাত হবে ইনশাল্লাহ এটা আল্লাহ রহমত মাসিদ হবে ইনশাল্লাহ খাইরান আমি ইমানের উপরে কথা বলতে গিয়ে এই সাইডে চলে আসছি হয়তো আপনারা একটু কষ্ট পেলেন আমি এখন বিদায় নেব ইনশাআল্লাহ